বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা নামক রূপক সাংকেতিক নাটকের চরিত্র। ইতিপূর্বে আমরা রাজা নাটকের কাহিনী বা বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি। আগ্রহী ছাত্রছাত্রীদেরকে বলবো তোমরা রবীন্দ্র সাহিত্যের প্লেলিস্টে গিয়ে এই আলোচনাগুলি শুনতে পারেন। আজকের আমি মূলত রাজনাটকের যে অন্যতম চরিত্রগুলো রয়েছে, সুদর্শনা, সুরঙ্গমা, ঠাকুরদা, কাঞ্চীরাজ এবং সর্বপ্রধান চরিত্র রাজা। প্রথমে আমি আলোচনা করব রাজা চরিত্র নিয়ে। রাজা আসলে এই নাটকের ভগবানের প্রতীক। রাজাকে এই নাটকে কোথাও দেখা যায় না, অথচ তার প্রভাব নাটকের সর্বত্র সঞ্চারিত। ভগবানও অদৃশ্য, অথচ সর্বব্যাপী, সর্বনিয়ন্তা। তিনি একদিকে কোমল আর একদিকে কঠোর। তাই তার ধ্বজায় পদ্মফুলের মাঝখানে বজ্র আঁকা। মানুষের সঙ্গে মিলনের জন্য অনাদিকাল থেকে তার অভিসার। মানুষের অন্তরেও তিনি, বাইরেও তিনি। তিনি রূপময়, আবার তিনি অরূপ। মানুষ তার রূপ চিনতে ভুল করলে তিনি দুঃখের ভিতর দিয়ে সেই রূপ চিনিয়ে দেয়। তাই সুদর্শনা যখন জিজ্ঞাসা করে, আমাকে সে কি চিনতে দেবে না? ঠাকুরদা তখন উত্তর দেয়, দেবে বই কি, নইলে এত দুঃখ দিচ্ছে কেন? ভালো করে চিনিয়ে তবে ছাড়বে, সে তো সহজ লোক নয়। এই রাজা আধার ঘরের রাজা, দুঃখ রাতের রাজা। সুদর্শনা, ঠাকুরদা ও কাঞ্চীরাজ বিভিন্নভাবে মানবাত্মার প্রতীক। এরা বিভিন্নভাবে রাজাকে লাভ করবার সাধনা করেছে। সুদর্শনা মধুরভাবে লাভ করার চেষ্টা করেছে, সুরঙ্গমা দাসীভাবে রাজাকে লাভ করার চেষ্টা করেছে, ঠাকুরদা বন্ধুভাবে এবং কাঞ্চীরাজ শত্রুভাবে রাজাকে পেতে চেয়েছে। আমরা প্রথমে চলে আসব সুদর্শনার কথায়। সুদর্শনা রাজার পত্নী, তাই তার সাধনা মধুর ভাবের সাধনা। এই সাধনায় কান্তকে পেতে হয় সুকঠিন দুঃখের ভিতর দিয়ে। আত্মগ্লানি, অনুতাপ, অশ্রুজল, বিরহ সেই দুঃখের এক একটা দিক। প্রথমেই দেখি সুদর্শনার মনে তীব্র রূপ তৃষ্ণা। অন্ধকারে কেবল একলা তার সঙ্গে রাজার মিলন হয়, এটা সে চায় না। সে চায় আলোয় হাজার জিনিসের সঙ্গে মিলিয়ে রাজাকে দেখতে। ভোগ পিপাসা এইখানেই ভুল করে।
বিশ্বের বিচিত্র রূপের মধ্যে ভগবানের আভাস লাভ করেও সে কেবল একটি বিশেষ মূর্তিতে তার প্রিয়তমকে দেখতে চায়। সুদর্শনার জেদ, যেখানে গাছপালা, পশু পাখি, মাটি, পাথর সমস্ত দেখছি, সেইখানেই তোমাকে দেখব। তাই অগ্নিদাহনেও তার ভয় নেই। যে মিথ্যার গলায় সে মালা দিয়েছে তাহার আকর্ষণ সে ভুলিতে পারে না। রূপের নেশা আমাকে লেগেছে, সে নেশা আমাকে ছাড়বে না। এই রূপ তৃষ্ণাই যখন তাকে রানীত্বের অহংকার থেকে ধুলোয় টেনে ফেলে, মিথ্যার বিকৃত নির্বিষ রূপ যখন তার কাছে ধরা পড়ে, তখনই শুরু হয় তার দুঃখের সাধনা। অনুতাপ আর আত্মগ্লানিতে সে পুড়তে থাকে। অভিমানকে তখন চোখের জলে গলিয়ে প্রিয়তমের কাছে আত্মসমর্পণ করতে হয়, বলতে হয়, আমি আজ তার আমি আজ তার দাসী, যে কেউ তার আছে, আমি আজ সকলের নিচে। তখনই হয় প্রিয়তমের সঙ্গে তার মিলন। মধুর ভাবের সাধনা তাই কঠিনতম সাধনা। বৈষ্ণব কবির শ্রীরাধাও এইভাবে সাধনা করেছিলেন। অন্তহীন বিরহ দুঃখ তাই তার চিরসাথী হয়েছে। দুঃখের বরষায় সুদর্শনার চোখের জল যে নেমেছিল, বুকের দরজায় তার বন্ধু রথও সেইখানে থেমেছিল। এরপরে চলে যাব সুরঙ্গমা। সুরঙ্গমার সাধনা দাসী ভাবের সাধনা। দাসী ভাবের সাধনায় সুরঙ্গমার সিদ্ধিলাভ দেখে সুদর্শনার মধ্যে জেগেছে বিস্ময়। সে বলেছে, দাসী হয়ে তোর এত সহজ হলো কি করে, রানী হয়ে আমার হয় না কেন? সুদর্শনার এই প্রশ্নের উত্তরে সুরঙ্গমা বলেছে, আমি যে দাসী সেই জন্যই এত সহজ হলো। আমাকে যেদিন তিনি অন্ধকার ঘরের ভার দিয়ে বললেন, সুরঙ্গমা এই ঘরটা প্রতিদিন তুমি প্রস্তুত করে রেখো, এই তোমার কাজ, তখন আমি তার আজ্ঞা মাথায় করে নিলুম। আমি মনে মনেও বলিনি, যারা তোমার আলোর ঘরে আলো জ্বালে তাদের কাজটি আমাকে দাও। তাই যে কাজটি নিলুম তার শক্তি আপনি জেগে উঠল, কোনো বাধা পেল না। আরও একবার সুদর্শনাকে সে বলেছে, আহা মা, সে কি অন্ধকার, সেই নিবিড় মধুর অন্ধকারের দাসী আমি। দাসী ভাবের এবং বন্ধুভাবের সাধনা যে সহজতর, রবীন্দ্রনাথ রাজা নাটকের আলোচনায় নিজেই একথা বলেছিলেন। তিনি বলেছিলেন, সুদর্শনা অন্ধকার ঘরে রাজাকে প্রথমে চিনিতে পারেন নাই, কিন্তু তাহাকে চিনিয়াছিলেন সুরঙ্গমার ঠাকুরদাদা। আপনার অভিজ্ঞতার ভিতরে ভগবানকে না পাইলে কি আর পাওয়া? পড়িয়া তো আছে শাস্ত্রের রাজপথ, কিন্তু অন্ধকারের স্বামী চাহেন না আমরা সেই মজুর খাটা সরকারি পথ ধরিয়া তাহার মন্দিরে যাই।
শাস্ত্রের আলোকে তিনি বিশেষ করিয়া আমারই নহেন, সেখানে তিনি সরকারি। এই অন্ধকার কক্ষে তিনি আমার চেষ্টার দ্বারা, সাধনার দ্বারা, প্রেম নিয়ন্ত্রিত সেবার দ্বারা, বিশেষ করিয়া ব্যক্তি বিশেষের। অন্ধকারের সাধনা যার সম্পূর্ণ হইয়াছে, তিনি রাজাকে সব স্থানেই দেখিয়া থাকেন, ভুল তাহার হয় না। ঠাকুরদাদা এই সাধনায় উত্তীর্ণ হইয়াছেন, রাজাকে ভুল করিবার সম্ভাবনা তাহার নাই। সুরঙ্গমার পক্ষেও সেই কথা। এরপরে চলে যাব ঠাকুরদাদার কথা। ঠাকুরদাদা রাজাকে ভজন করেছেন, ভজনা করেছেন সখাভাবে। মুক্ত পুরুষ তিনি, সকল রঙে রঙিন, সকলের খেলার সঙ্গী, জগৎ ও জীবনের সঙ্গে যোগযুক্ত হয়ে তার আনন্দ খেলা। ভগবানকে তিনি জানিয়েছে, উপলব্ধি করেছে, তাই কোনো দুঃখ, কোনো অভাব, কোনো নালিশ তার নেই। একে একে তার পাঁচ ছেলে মারা গেছে, তবু তিনি ভগবানকে দোষী করেননি। বলেছেন, ছেলে তো গেলই, তাই বলে কি ঝগড়া করে রাজাকেও হারাবে? এমনই বোকা। তার উপলব্ধির কথা সুদর্শনাকে তিনি বলেছে, চিনে নিয়েছি যে, সুখে দুঃখে তাকে চিনে নিয়েছি, এখন আর সে কাঁদাতে পারে না। আনন্দময় পুরুষ এই ঠাকুরদা, আনন্দ করেই তার সুখ, পুরস্কারের আশা তিনি করেন না। নাগরিকেরা যখন প্রশ্ন করে যে রাজার সঙ্গে তার যদি এত বন্ধুত্ব, তবে উহার পুরস্কার তিনি কি পাইয়েছেন? ঠাকুরদাদা তখন নির্বিকার চিত্তে উত্তর দেন, বন্ধুকে কি কেউ কোনোদিন পুরস্কার দেয়? এরপরে চলে যাব কাঞ্চিরাজের কথায়। কাঞ্চিরাজের সাধনা শত্রুভাবের সাধনা। এই সাধনায় প্রয়োজন বলিষ্ঠ আত্মার, ঈশ্বরের বিরুদ্ধে যে সবল বিদ্রোহ করতে পারে। একদিন তার সেই শক্তি তাকে ভগবত সান্নিধ্যের তোরণ দ্বারে এনে পৌঁছে দেয়। কাঞ্চিরাজের জীবনেও তাই হয়েছিল। প্রথমে তাকে দেখি নাস্তিক রূপে। রাজাকে যে রাজাকে সে যে কেবল মানে না তা নয়, একটা মেকি রাজাকে শিখণ্ডী রূপে খাড়া করে রাজার বিরুদ্ধে সে বিদ্রোহ করে বসে। রানীকে সে সবলে কেড়ে নিতে চায়। সুদর্শনা রাজা যখন স্বয়ংবর সভায় সমবেত রাজাদের যুদ্ধার্থে আহ্বান জানালেন, তখন কাঞ্চিরাজই একা তাতে সাড়া দিয়ে এগিয়ে গেলেন। যুদ্ধে সে পরাজিত হলো বটে, কিন্তু রাজপ্রাসাদ তার ভাগ্যে জুটল। রাজা নিজের সিংহাসনের দক্ষিণ পাশে বসিয়ে নিজের হাতে তার মাথায় রাজমুকুট পরিয়ে দিলেন। তারপর তার শক্তি অহংয়ের দিক থেকে ভগবত অভিমুখী হলো। কাঞ্চিরাজ নিজেকে নিজেই স্বীকার করেছে, আমাকে এমন করে আর কতদিন এড়াবে? যখন কিছুতেই তাকে রাজা বলে মানতে চাইনি, তখন কোথা থেকে কালবৈশাখীর মতো এসে এক মুহূর্তে আমার ধ্বজা পতাকা ভেঙে উড়িয়ে ছারখার করে দিলে। আর আজ তার কাছে হার মানবার জন্যে পথে পথে ঘুরে বেড়াচ্ছি, তার আর দেখা নেই। এই হার মানার পথে ভগবান মানুষের কাছে হার মানে। এই নাটকের পশ্চাৎভূমিতে বসন্ত উৎসবের কথা আছে, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ইঙ্গিতময়। বসন্তের মধ্যে একদিকে যেমন সৌন্দর্যের সমারোহ, অপরদিকে আছে তেমনি এক নিরাভরণ রিক্ততা। একদিকে রূপ আর একদিকে অরূপ। ঠাকুরদার গানে তারই ইঙ্গিত রয়েছে। বসন্ত কি শুধু কেবল ফোটা ফুলের মেলারে, দেখিস নাকি শুকনো পাতা ঝরা ফুলের খেলারে। বসন্তের বাইরে উজ্জ্বল সাজ, অন্তরে বৈরাগ্য গীতি। বসন্ত ঋতুরাজ, এই নাটকে রাজা ও বিশ্বরাজ। যে হতভাগ্য বসন্তের বাইরের রূপটা দেখে ভুলল, তার দুঃখের আর অবধি থাকে না। সুদর্শনা এই বাইরের রূপ দেখে ভুলেছিল, ভোগতৃষ্ণার ঊর্ধ্বে যে এক ভোগাতীত পরম সুন্দর রয়েছে, সেই বোধ তার হয়েছে অনেক দুঃখের পর। ঋতুরাজ বসন্তকে কবি এই নাটকে দাঁড় করিয়েছে বিশ্বরাজ ভগবানেরই রূপ অরূপের দ্বৈত সত্তার প্রতীক রূপে। আর এখানেই রাজা নাটকে বসন্ত উৎসবের সার্থকতা। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।